আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি বিশেষ পুরনো জমিদার বাড়িতে, যেটির বয়স মোটামুটি চারশো বছরেরও বেশি সময়। এবং এই বাড়িটি হচ্ছে, এখনই কিন্তু দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, এই বাড়িটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার সতাল এলাকার ভট্টাচার্য পাড়ায়। কিছুক্ষণের মধ্যে এর আদ্যপ্রান্ত আপনাদের মাঝে আমরা তুলে ধরছি, তো চলুন শোনা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটি ভিন্নতর বা নতুন আঙ্গিক একটা কন্টেন্ট আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে বা পেছনে একটি জমিদার বাড়ির মতো আকৃতি বা স্ট্রাকচারাল একটা বাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই বাড়ির কিছু হিস্ট্রি বা এই বাড়িটি শুরু থেকে আজ অবধি কিছু তথ্য আমরা এখানকার যিনি আছেন স্থায়ী বাসিন্দা ওনার কাছ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, আমরা একটু ছোট্ট ভাবে ধারণা দেওয়ার চেষ্টা করি এই বাড়িটি আসলে কোথায়। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার ভট্টাচার্য পাড়া বা সতাল যেই উপজেলা পৌরসভাটি আছে বা সতাল এলাকা বলা হয়ে থাকে, ভট্টাচার্য পাড়া বললেই আপনাকে এখানে যে কোনো অটোরিকশা বা সিএনজি ড্রাইভার যারা আছেন তারা নিয়ে আসতে পারবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে এই বাড়ির ভেতরের কিছু আহ, অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও বাড়িটি কিন্তু বেশ পুরাতন, আহ, মোটামুটি প্রায় চারশো বছরের পুরাতন একটা হিস্ট্রি এখানে আছে। তবে আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ ইতিপূর্বে আমরা আপনাদেরকে যে তথ্যগুলো দেখিয়েছি বিভিন্ন জায়গার বা অন্যান্য গরুর হাট বা নার্সারির অন্যান্য আপডেটগুলো দিয়ে থাকি। তো তারপরেও কেউ কেউ কিন্তু আমাদেরকে এই রিকোয়েস্ট করে থাকেন যে আমরা যেখানে আসলে ট্যুর বা ট্রাভেল করি সেখানকার কিছু ধারণা যেন আপনাদেরকে দিই। তো তারই আঙ্গিকে আমরা কিশোরগঞ্জ জেলার এখানে ভট্টাচার্য পাড়াতে চলে আসছি। তো ভাগ্যক্রমে আমরা এখানে এমন একজনকে পেয়ে গিয়েছি যিনি কিনা এই বাড়িটি বা এই জমিদার বাড়িটির বংশ পরম্পরায় যিনি এখনো পর্যন্ত আছেন। আমরা ওনার সাথে আপনাদেরকে কিছুটা তথ্য কথা বলে জানানোর চেষ্টা করব। তো চলেন আমরা ওনার সাথে একটু কথা বলি।
ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আহ, আপনাদের এই এরিয়াতে চলে এলাম এবং আমরা আসলে ভিডিও করাকালীন সময় দেখতে পাচ্ছিলাম এবং কথাবার্তার মাধ্যমে জানতে পারলাম যে আপনি এই বাড়িটির সাথেই মোটামুটি কিন্তু সংযুক্ত আছেন। তো এই বাড়িটা সম্পর্কে আমরা কিছু তথ্য আপনার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আহ, আমাদেরকে মানে আপনার মতো করে কি একটু জানাবেন যে এই বাড়িটার ইতিহাসটা, মানে এটা কতদিন আগের আহ থেকে মূলত এখানে আছে এবং আজ অবধি পর্যন্ত কোনো ভিন্ন রকম কোনো ঘটনা যদি থাকে বা যেটা আমরা প্যারানর্মাল বলি বা এমন কিছু থাকলে সেটা আমাদের একটু জানাতে পারেন।
ধন্যবাদ। তো ওই বাড়িটার ইতিহাস, এটা প্রথমে আমাদের এলাকার লোকেশনের বিষয়টা আসি। এটা হচ্ছে ভট্টাচার্যপাড়া গ্রাম। এটা এখন বৌলা ইউনিয়নের অন্তর্গত। আমাদের ওই বাড়িটার নাম হচ্ছে ছোট বাড়ি।
ছোট বাড়ি, আচ্ছা।
ছোট বাড়ি এই নামে পরিচিত সকলের কাছে। তো আমাদের পূর্বপুরুষ থেকেই অনেক আগে থেকেই আমরা এখানে আছি, সকলে বসবাস করতেছি।
আচ্ছা।
তো আমাদের সর্বশেষ আমাদের ভাইদের মধ্যে এখন ওই আমরা ওই সাত ভাই, সাত ভাইয়ের মধ্যে সাত ভাই ছয় বোন, আমি সর্বকনিষ্ঠ। ওই হিসেবে বাড়িতে ভাইদের মধ্যে শুধু আমি বাস করি। আমার বড় এক ভাই আছেন, উনি ময়মনসিংহ থাকেন।
আচ্ছা, আপনার নামটা কি একটু জানাবেন? এটা আপনার জানা হয়নি।
আমি আমি গঙ্গেশ ভট্টাচার্য শিপলু, শিপলু নামে সবাই আমাকে চিনে।
আচ্ছা আচ্ছা, এই এলাকায় সবাই চিনে থাকে।
হ্যাঁ, চিনে। আমি পেশাগতভাবে ব্যবসা ব্যবসা করি আর সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, গান করি, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা। এবং এই বাড়িটা এখন যে অবস্থায় আছে আর কি, মানে এটা কি মানে গভর্নমেন্টের কোনো আন্ডারে চলে গিয়েছে, না মানে এমনিতেই জাস্ট কোনো রক্ষণাবেক্ষণ চলছে কিনা?
না, এটা এটা আমাদের পারিবারিকভাবেই আমাদের আমাদের দায়িত্বে আছে। আমরা এখানে পরিবার সহ আমরা বাস করি সবাই এখনো।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে যে বিল্ডিংটার সাথে সামনে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এটা হচ্ছে আমাদের মূলত থাকার ঘর।
জি। আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের থাকার ঘর ছিল। যদিও বাড়িতে অনেক দিক দিয়ে অনেক ঘর দুয়ার ছিল, যেগুলি এখন আর অবশিষ্ট না। যেমন এই যে আমার মূলত নিরামিষ ঘর, নিরামিষ।
আচ্ছা, মানে এখানে একটা ঘর ছিল বলতে।
হ্যাঁ, এটা এখানে একটা ঘর। বা যারা, ওরা তো ওই যে মাছ মাংস আমিষ খাবে না, নিরামিষ খাবে।
এই জমিদার বাড়িটির ভেতরের কিছু অংশ আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। যদিও বেশ কিছুটা এখানে কিন্তু অনেক অন্ধকার, মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলোতে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। এবং এই রুমগুলোর বিশেষ বৈশিষ্ট্য যেটা হচ্ছে, এখানে কিন্তু খুব একটা জানালা নেই, যেটা উনি বলছিলেন ভদ্রলোক, উনি বলছিলেন জানালা নেই। এবং অনেক ক্ষেত্রেই ওনারা ধারণা করছেন সেই সময়টাতে এই বাসাটাতে বিভিন্ন ধরনের ওনাদের যেই ট্রেজার, বা আমরা যদি বলি যে ধন সম্পত্তি বা গুপ্তধন যদি বলে থাকি, সেটা সংরক্ষণের কাজে হয়তো ব্যবহার করতেন। দেখতে পাচ্ছেন বেশ পুরাতন বাড়ি এবং বেশ গা ছমছমে, কিন্তু মোটামুটি বাদর উড়ে বেড়াচ্ছে। এবং এই সিঁড়িটি দিয়ে উপরে ওঠার রাস্তা, এটা যেহেতু তিনতলা পর্যন্ত ছাদ, দোতলা পর্যন্ত রুম আছে। এবং আমরা একটু দেখানোর চেষ্টা করব কিছুক্ষণ পরেও আপনাদেরকে ছাদের অংশটা, যদিও বাসাটি বেশ ভগ্নদশা অবস্থা, একটু বিপজ্জনক ওঠানামা করার ক্ষেত্রে। তবে যারা আমার এই ক্যামেরাটি অপারেট করছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, কারণ আমার পর্যন্ত কাভার আপ করে এই জায়গাতে কথা।
আরেকটা পরামর্শ, যেহেতু আবার তো আমি মূলত ওই গান,
জি, আচ্ছা আচ্ছা,
তো আমি হচ্ছে
জাস্ট হ্যাঁ, আমরা আপনার আগের ইনফরমেশনগুলো নিয়ে একটু কথা বলি, যেহেতু এটা আমাদের আবার একটু কানেক্ট, অ্যাকচুয়ালি আমরা খুবই দুঃখিত, এখানে কোনো একটা বিশেষ ইস্যুর কারণে আমাদের কানেক্টিভিটিতে একটু প্রবলেম হয়েছিল।
এই জন্য আমরা জি যেটা জানাচ্ছিলেন যে আপনাদের একটা গেটের একটা বিষয় সংক্রান্ত বিষয় বলছিলেন।
হ্যাঁ, মানে ওই স্ট্রাকচারটা যেভাবে বিল্ডিং এর করা, এটা হচ্ছে এটার মূলত কোনো নিচে জানালা ছিল না, শুধু রুমের ভিতরে মেইন একটা দরজা, দরজা দিয়ে ভিতরে ঢুকে যাওয়া যায়।
আচ্ছা,
ডান পাশে দুইটা রুম, শুধু দুইটা রুমের ভিতর দিয়ে দরজা, বাম পাশে যেটা দোতলায় ওঠার সিঁড়ি, ওটার পাশে একটা রুম আছে, একটা রুমের ভিতর দিয়ে একটা সিঁড়ি দোতলায় চলে গেছে। কিন্তু কোনো জানালা ছিল না।
জানালা ছিল।
একটা মেইন একটা
জি, জি।
একটা মন্দির মঠ প্রতিষ্ঠা করা হয়েছে।
জাস্ট কোনো আর কিছু রক্ষণাবেক্ষণ আসলে প্রয়োজন হচ্ছে না।
প্রয়োজন বলতে এখন তো আমরা আসলে পরিবারের সদস্য সংখ্যা খুব কম, ভাইয়েরা তো তারা বড় ভাই নাই, আমি ভাইদের মধ্যে একা শুধু বাড়িতে থাকি, আর আমার দুই ভাইয়ের স্ত্রী সন্তানেরা আছে।
আচ্ছা।
হ্যাঁ, তো এইভাবে লোক সংখ্যা কমের কারণে টোটাল বিষয়টা এত বড় বিষয়গুলো রক্ষণাবেক্ষণ করে উঠতেছে না একার পক্ষে। হ্যাঁ, তো মোটামুটি যতটুকু পারা যায় নিজেদের দায়িত্বে অতটুকুই শুধু এখন পর্যন্ত এইভাবে আছে।
আচ্ছা চলেন আপনার সাথে ভিতরে এই পর্যন্ত একটু যাই সামনে।
চলে।
এখান থেকে আমরা আসলে যে রুমগুলো নিয়ে কথা বলছি।
এর মধ্যে আমরা আপনাদেরকে একটু বাড়ির ছাদের কার্নিশের কিছু অংশ একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু বেশ পুরনো বাড়ি, একদম ধ্বংসস্তূপের প্রায় কাছাকাছি, যেহেতু চারশো বছর অনেকটা দীর্ঘ সময়। সিঁড়িগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ভেঙে ভেঙে গিয়েছে এবং ছাদগুলো কিন্তু খসে পড়ছে এবং খুবই বিপজ্জনক এই মুহূর্তে এটার উপরে ওঠাও। তারপরেও আপনাদের জানানোর বা প্রতিবেদনের সুবিধার্থে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ছাদের বিভিন্ন অংশগুলো দেখতে পাচ্ছেন যে গাছগাছালি হয়ে গিয়েছে। মোটামুটি কিন্তু একটা বেশ ভৌতিক আবহ সন্ধ্যা নাগাদ যে অবস্থাটা হয়ে থাকে। তো আমরা চলুন একটু সিঁড়ির নিচের অংশের দিকে থেকে একটু দেখানোর চেষ্টা করি।
সিঁড়ির দেওয়ালগুলো একদম শ্যাওলায় মাখামাখি অবস্থা এবং খুবই সরু সিঁড়িটা দেখা যাচ্ছে, খুব বিপজ্জনকই বলা যায়। এই অবস্থায় তারা কীভাবে ওঠানামা করতেন এটাও কিন্তু বেশ চ্যালেঞ্জিং আমার কাছে মনে হচ্ছে।
ও, এইটা দিয়ে কি উপরে যাওয়া যায়?
তো চলুন আমরা আপনাদেরকে আরেকটু দেখাই।
আপনি গেলে যাইতে পারবেন, উপরে যাইতে পারবেন, উপরে যেতে পারবেন, উপরের একদম ছাদ পর্যন্ত যাওয়া যায়।
আচ্ছা, আমরা একটু উপরে চলে আসছি ওনাকে নিয়েই আমরা একটু দেখানোর চেষ্টা করব। এবং আমরা বারবার দুঃখিত, হয়তো মাঝে মাঝে কানেক্টিভিটির কোনো একটা প্রবলেম হতে পারে, এটা কি পারপাস হচ্ছে জানি না আমরা। তবে আহ, আমাদের যে মাইক্রোফোন ছিল, মাইক্রোফোনটা অনেক রেঞ্জ কাভার আপ করে, বাট এখানে খুব কাছ থেকে আমরা রেঞ্জ পাচ্ছিলাম না। এই যে এই রুমটার ব্যাপারে একটু ইনফরমেশন জানাবেন এটা।
হ্যাঁ, এটাতে আমাদের আমার এক ভাই থাকতো, আমরা জন্মের পরে যেটা দেখছি। উনি মূলত আমাদের এই যে স্টেট পরিচালনার দায়িত্বে ছিলেন। হ্যাঁ, ওই ভাই ছিল মূলত আমাদের ওই টোটাল ওই স্টেটের পরিচালনার দায়িত্বে, উনি বসবাস করতেন এই রুমে।
আচ্ছা,
হ্যাঁ, যে এটারও কোনো কিন্তু জানালা নেই, দুই পাশে দুইটা দরজা।
হ্যাঁ, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আসলে আহ, যেটা ওনারা আসলে মিন করছিল, যেহেতু অনেক আগে প্রায় চারশো বছরের পুরানো বা তারও বেশি হবে, তো কিছু ট্রেজার বা ধন সম্পত্তি রাখার ক্ষেত্রে হয়তো এই বাড়িটি ব্যবহার হতো, এমনটা আমরা ওনার কাছ থেকে শুনেছি। হয়তো এর আগে অডিও যদি মিস হয়ে থাকে তাহলে আমরা এটা আবার সংযোজন করে দিলাম। আহ, তো এই বাসাটা অ্যাকচুয়ালি যেহেতু ওনারা এখন সংখ্যায় বা সংখ্যালঘিষ্ঠ, এই জন্য এখানে থাকছেন না, মোটামুটি একটু ধ্বং- আহ, ধ্বংসস্তূপ অবস্থায়। এখন মূলত ওনারা আপনারা মূলত এই বাসাটার পিছনে যে বাসাগুলো ওইখানেই আপনারা।
বাসা না, ঠিক এটা সামনে দিয়ে, এটা এই বিল্ডিং এ থাকার মতো এখন আর বাড়িতে লোকজন ওইভাবে নেই, এবং এটা অনেক পুরনো, অনেক বছরের, হ্যাঁ, প্রায় বহু শ বছরের পুরনোর কারণে এটা তো এই অবস্থায় আছে, বসবাসের অযোগ্য অবস্থাতেই এই এরকম।
আচ্ছা,
এই জন্য আমরা ওইদিকে ঘরগুলো আগেই ছিল, বিভিন্ন পজিশনে ঘর ছিল, আমরা ওইগুলোতে বসবাস করতেছি, ওইগুলা সংস্কার করে বসবাস করতেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আসলে আপনার মূল্যবান সময় দিলেন। অ্যাকচুয়ালি উনি খুবই ব্যস্ত ছিলেন, এই বাড়ির বাসিন্দা,
না, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এই জন্য আমরা ওনার কাছে আবার কৃতজ্ঞতা জানাই। তো আমরা মূলত এখানেই এটা সমাপ্ত করছি। তো ঠিক আছে, ধন্যবাদ। ইনশাল্লাহ আবার কোনো ইস্যু হলে আমরা আপনার কাছ থেকে জানে জেনে নেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।